দাঁড়া এক মিনিট, আমিও
হয় না?
আমি নিয়ে আসি। আমি
আবরা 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 পাশে জানা। হ্যাঁ এখন ওকে দাও,
দেখো, একটা জিনিস দেখো। তুমি আমার আব্বা ঠকাবা। না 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 না,
এখন ওকে দাও, ওকে দাও। আবরা ছাড়ো ছাড়ো, এদিকে আসো।
আবার
আর চালানো অভ্যাস আছে চোখে মুখে।
ফালাইছো তো না?
স্যান্ডেল পরো, ইস ময়লা লাগে না পায়ে বাবা। বৃষ্টিতে জানো সে রাজপুতিন, রাজপুতিন আব্দুল্লাহ,
আপনার
এই যে রাজপুতিন, লজ্জা পাচ্ছ? আস্তে আস্তে বেঁধে বেঁধে বেঁধে। আবরা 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 নো, আচ্ছা আব্বা আমার কাছে আসো। এই যে এবার ঠিক আছে।
এই প্রভু,
পরে ব্যথা পাবে।
তাও আমার তো সাইড দেয়।
ও পড়ে গেল।
ছাড়ো ছাড়ো, আমার রাজপুতিন।
মা, একটা জিনিস দেখবা।
না জিনিস দেখা লাগবে না বাবা, তুমি জিনিস দেখা গেলে আমি ভয় পাই। নো নো, ছাড়ো ছাড়ো। আমার রাজপুতিন,
রাজপতির কোথায়? আমাদের রাজপতি।
রাজপুতিন, এই যে এই যে এই যে কপ করে আছে।
আপনার
বৃষ্টিতে যেন
আমি হাত না দিয়ে চালাতে পারবো। এত গরম আজকে, কিন্তু দম বেরোয়।
হায় আল্লাহ, এত গরম আজকে
আরে গরম না।
অনেক। আজকে তো আবহাওয়াটা অনেক সুন্দর,
মা, মা, আমার কেমন জানি আজকে দম বেরোয় যাইতেছে মুখে।
কি সুন্দর আম। হ্যাঁ বলো। কেন বুকে দম বেড়ে যাচ্ছে? আজকে তো নাহিয়ান খেলতে আসছে, নাহিয়ানকে প্রতিদিন খেলতে আনার জন্য নাহিয়ানকে একটু ডাকবো মা, নাহিয়ানকে একটু ডাকবো আজকে। নাহিয়ান আসে খেলো।
মা আরো কয়টা খেলনা নি?
আমার খাবা এখন চলে যাবে সবাই। আর খেলনা এনে কি করবা?
আমার কি খেলনা?
আমার রাজপুতিন কোথায়? রাজপুতিন, এই যে রাজপুতিন।
আমরা তো একটু পরেই যাবো।
আসসালামু আলাইকুম। অবশ্যই কমেন্ট করে যেমন কোথা থেকে দেখছেন, কেমন আছেন।
দাঁড়াও।
নাহিয়ান পিছনে ঠুস করে পড়ে যাবা, তারপর কিন্তু মাথায় ব্যথা পাবে।
লাগবে না, লাগবে না।
আবরা দাও বাবা,
কিসের বাবা?
বসতে পারবে না, ব্যথা পাবে।
ও নিজে নিজে উঠতে পারে, দাঁড়াও দেখাই। ও নিজে নিজে
থাক থাক, ছাড়ো, তুমি ছাড়ো, আবরা ছাড়ো। এখনো নিচে চালাক।
আচ্ছা
ওমা, আপনার সব আমি এটার উপর উঠতেছি।
আমি তাহলে কোথায় বসি? তুমি একটা চেয়ার নিয়ে বসো। দেখি।
ও প্রচুর।
আমি করবে
হ্যাঁ হ্যাঁ আইসি। আমি সবাই বসি।
আমারও
হ্যাঁ হ্যাঁ, তাহলে দুইজনে দুইজনের আমি ভাইয়া যাব। যদি তুমি আমার চেয়ে ছোট হয় আর আমি যদি বড় হই, তাহলে তুমি আমার ভাইয়া যাবে।
ইস
আর আমি তোমার নাহিয়ান বলে।
নাহিয়ান, নাহিয়ান ওর কত শখ জানো, একটু বড় হবে সবাই চেয়ে।
আম্মা, মা, এ মা, মা,
আমার এমনিতে একটা ভুল
হুম,
পাই।
আমাকে একটু পানি এনে দেবা।
নো, পানি খাবে না এখন, একসাথে যাবো।
আমার
এই গলা
নো।
আম্মা একটু পানি আনো, আমার পানি অনেক পিপাসা লাগছে।
এখন পানি আনতে যেতে পারবো না বাবা।
চলো চলো মা, চলো প্লিজ।
আবরার এদিক তাকাও, আমি লাইভে আছি।
আরে অনেক লাগছে পিপাসা।
থাক, এতক্ষণ জানি কেন, এতক্ষণ আমি বাসায় ছিলাম না, এসব দুষ্টামি আমার পছন্দ না। যাও যাও খেয়ে আসো যাও।
প্লিজ আনো আনো। না না আবার।
আমার রাজপুতিন আব্দুল্লাহ, বৃষ্টিতে যেন সে রাজপুতিন। ওয়াও, প্লেন দেখো মেঘের আড়ালে পড়ে গেছে। হ্যাঁ হ্যাঁ না, কোথায় হারিয়ে গেল প্লেন? দেখো দেখো, প্লেনটা দেখলাম কিন্তু প্লেনটা মেঘের আড়ালে পড়ে গেল, শুধু শব্দই শোনা যাচ্ছে।
আমি পানি না, পানি পিপাসা লাগছে। আমি একটু চালাই বেবি, আমি একটু চালাই।
তুমি তো এতক্ষণ চালিয়েছো বাবা।
না, খুবই কম চালাই।
ওই যে এতক্ষণ পরে প্লেনটা বের হলো। এই কয়টা দিন প্রচুর গরম ছিল, আর কালকে থেকে একটু মেঘলা দেখে গরমটা একটু কমেছে। মাশাআল্লাহ, খুব সুন্দর আবহাওয়া। আর আজকে সবাই খুব বিজি মনে হয়, কেউ আমার লাইভে জয়েন হচ্ছে না, কমেন্ট করতেছে না, আশ্চর্য। এরকম বেকার বেকার লাইভ করি, কয়েকটা করা হয়ে গিয়েছে এই কয়েকটা। বেকার লাইফ তো বটেই, কেউ লাইভে যদি না থাকে তাহলে সেটা বেকার লাইফ হয় না। আর কেউ কমেন্ট না করলে তো আরো। কাপড় চোপড় নিয়ে যাবেন খালা একসাথে?
হ্যাঁ, তাও কমে না।
ও, হ্যাঁ
এতক্ষণ গ্যাস না আছে আনতে আনতে।
হ্যাঁ, ও এই কয়দিন কি সুন্দর গ্যাস দিচ্ছে তাই না বলেন? আর আজকে আবার গ্যাসের প্রবলেম।
হ্যাঁ, কমে না।
আল্লাহ, সকালে আমার রান্না করতে কি কষ্ট হয়েছে, এতদিন তো একদম প্রবলেম ছিল না। আমি তো চুলা কেনার কথাই চিন্তা করছিলাম, বুঝছেন, ইন্ডাকশন।
তাতে এলা আনলেন।
হ্যাঁ, কষ্ট করে রাঁধতে হয়েছে। রাতের ইয়া ছিল, গরু গোশ ছিল, তারপর আর ডিম ভেজে দিয়েছি, গরু গোশ দিয়ে খেয়ে চলে গেছে। কি করবে, ওইরকম গ্যাসে রান্না করা যায়?
চুলা কিনা নাই তোমার।
হ্যাঁ, এলা ফিরে আসছে, এলা আসছে, এলা আনবে।
হ্যাঁ, বিকেলে আসছে। আমি তো বিকেলে রান্নাই করি এমনি,
হ্যাঁ, এখন মুই পাকো
রুটি করবো করে। আয় আপনারা পড়ে যাবে।
কমে না, গ্যাস নাই।
আসছেও দেরি করে, তাই না?
হ্যাঁ, এই এত দেরি করে আসলে মানুষ খায় খরচা নেই।
খান নাই আপনারা কেউ?
সবার খালি না
আমি ওই ভাত রান্না করে রাখছি, আর কালকে রাতে গরুর গোশ করছি, আমার হয়ে গেছে।
জামা কাপড় কি।
কেউ আজকে কমেন্ট করতেছে না, কি একটা অবস্থা। 10 মিনিট হয়ে গেলে যদি কেউ কমেন্ট না করে আমি লাইভ থেকে বের হয়ে যাব। কমেন্ট তো ভালো, কেউ আমাকে একটা লাইকও দিল না, কি খারাপ অবস্থা আমার আজকে।
হ্যাঁ, আজকের মতো এরকম বেকার লাইভ আমি কখনো করি নাই। জয়েন তো হচ্ছে একজন দুজন, তার উপর কেউ কমেন্টও করতেছে না, আমার রিপ্লাই দেওয়া হচ্ছে না। আর দেখা যায় যে লাইভে কেউ কমেন্ট না করলে কথা বলবো কার সাথে বলেন তো, এটাই তো সমস্যা। আর একটা লাইক আসলো না। আহ! ও সরি, ও সরি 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 বাবা, সরি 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 সরি, দেখ যেতেছে, ওইটা সরে গেছে ওটা। উফ, আবার সরি, আমার সরি, আমি সরি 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 মাম্মা।
তরকারি আনলো, দেন না চিংড়ি মাছের ভর্তা,
চোখে দেখো না আমি দাঁড়ানো, তুমি
তুমি না
চিংড়ি মাছের ভর্তা খাওয়া চায়।
বেয়াদব ছিলাম কি হাঁটতেছি? আমি তো দাঁড়িয়েছি, তুমি কেন আসবে এভাবে?
এই চিংড়ি মাছ আনিয়ে ভর্তা বানানো,
আমি দাঁড়াইতেছিলাম, দাঁড়াইতে পারি নাই।
Sorry sorry. ওকে ঠেলে তুমি আনছো, ওর তো দোষ না, অনেক জোরে থাপ্পড়টা আমি দিছি ওকে।
মুরগি পাক করনো, মুরগি পাক করনো, করলা ভাজি, পটল ভাজি, চিংড়ি মাছ ভর্তা খাবার চায়, রসুন ভর্তা, এগুলো করতে এলাখানে আমি
পানি খাবো মা,
এই গেছে এগুলো এত কিছু করে কিভাবে?
পানি খাবো।
গলা শুকিয়ে গেছে বেশি।
আর কটা পোলাও করা লাগবে আর ভাতটা ডাল ঢুল
আমি যাও, আমি যাও।
আমার বড়টা ঠেলে আমার পার উপর উঠাই দিছে গাড়ি, ছোটটা ছিল হয়েছে, আমি বড়টা থাপ্পড় দিচ্ছি, ছোটটার গালে থাপ্পড় পড়ে গেছে। আরে আমার বাবাটা ঠাস করে থাপ্পড় দিছি।
কাপড় নিয়ে গা ধুয়ে বাথরুম ঢুকলো, আরো একটা ঘুমিয়েছে।
আমি এখন রান্না করব,
মা পানি খাবো, পানি আনো পচে।
এখন কি রান্না করবো?
চলো নিচে চলো।
মা পানি পচে, পানি আনো।
হ্যাঁ রান্না করব, একটু সবজি করব, ওর বাবা একটু সবজি ছাড়া খায় না। আর চিন্তা করছি আজকে একটু গোস্ত রান্নাই করবো, আর কি করবো বলেন, ছেলে পেলে তো এছাড়া খায় না।
মা মা এ মা মা পানি দিলে আনো পচে।
হ্যাঁ পটে পানি নিয়ে আসবো এখন আবার।
যাও
পানি ডাল খাওয়া,
হ্যাঁ পানি খেতে চায়,
মা আনো, যাও প্লিজ, আমি না যাও।
প্লিজ
পানি ডাল টমেটো দিয়ে।
নিয়ে আসতে বলে, দেখেন না। ওকে খেয়াল করো। আজকে কি কেউ কমেন্ট করতেছেন কেন?
হঠাৎ এই কদিন থেকে কি গ্যাস উঠি হঠাৎ ঢাকা।
অনেক সুন্দর ছিল না এই কয়দিন গ্যাসের?